मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया वो मुहम्मद मदीने में मौजूद है, वो मुहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूँ तो जन्नत में सब है मदीना नहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है, वो मुहम्मद मदीने में मौजूद है। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
আমরা বাহিরে যারা আছি আশেপাশে, আমরা সকলকে অনুরোধ করব নির্দিষ্ট আসনে আসন গ্রহণ করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রাইভেটিয়ানদের অনুপ্রেরণা শীর্ষক সিরাত সেমিনার, নবীউর রহমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্যই তিনি অনুকরণীয় বা পথ প্রদর্শক হিসেবে ছিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো প্রত্যেকটা মাখলুকের জন্যই হেদায়াত স্বরূপ, রহমত স্বরূপ ছিলেন। প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ধর্ম বর্ণ, প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তিনি আমাদের অনুপ্রেরণা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের জন্যই তিনি কথা বলে গিয়েছেন। আমরা সকলেই জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, তিনি বলতেছেন সাহাবা ইকরামকে যে আমি যদি আমার ভাইদের সাথে দেখা করতে পারতাম। তখন সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই?
তখন তিনি বললেন, তোমরা তো আমার সাহাবা, তারা আমার ভাই হচ্ছে তারা যারা আমি দুনিয়া থেকে চলে যাওয়ার শত শত বছর পরে এই দুনিয়াতে আসবে এবং আমার দেখানো পথে আমার সুন্নাহকে অনুসরণ করবে এবং যাদের আইডল হব আমি। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট ভার্সিটি শাখা এত সুন্দর একটি মহৎ আয়োজন করতে পেরেছি আমরা আপনাদেরকে সাথে নিয়ে। এই জন্য মোবারকবাদ জানাচ্ছি যে সর্বকালের শ্রেষ্ঠ মহামানব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে তার জীবনকে আমরা অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করতে পেরেছি, তাকে আমাদের আইডল হিসাবে আমরা গ্রহণ করতে পেরেছি। এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এবং আগামীতেও রসুলের প্রত্যেকটা সুন্নাতকে, তার দেখানো নির্দেশনাকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করব। এ পর্যায়ে আমাদের মাঝে একটি